কি লাগবো ভাইয়া? আসেন, ভিতরে আসেন, দেখেন।
জুতা লাগতো, চামড়া জুতা হবে?
ভাই, ভিতরে দেখেন।
বস, কীরকম জুতা নেবেন বলেন?
একটু ভালো মানের এক্সপেন্সিভ চামড়া জুতা লাগবে।
কীরকম চামড়ার ভিতরে নেবেন?
ভালো চামড়ার মধ্যেই দেন যাতে ভালো হয়।
ভাই এই জুতাটা দেখেন।
তিন নম্বর থাকের ওই জুতাটা কেমন হবে ভাইয়া? ওই যে ওইটা
ভাই এটা নেবেন? এটা খুব এতটা ভালো হবে না।
ভালো না হলে কি আর করার আছে, ভালোর মধ্যে একটা দেখান যেটা ভালো হয়।
ভালো জুতা নেবেন তাহলে এই যে এই জুতাটা দেখুন, হাতেরটা রাখেন আর এই যে এই জুতাটা দেখেন, টানবেন, বাঁকা করবেন, এভাবে মোচড়ামুচড়ি করবেন, বাইরা বেরি করবেন, তাও কিছু হবে না।
তাহলে তো মনে হচ্ছে ভালোই হবে, টেকসই হবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভালো হবে, কারণ এটা আপনার বাঘের চামড়া দিয়ে তৈরি আর নিচের সোলটা কাঁঠালের আঠা দিয়ে লাগানো আছে।
তো ভাই দাম কীরকম পড়বে?
দাঁড়ান ভাই একটা মিনিট। হুম
ভাইয়া এটার দাম পড়বো ষোলোশো পঞ্চাশ। ভাইয়া এর চেয়ে এর চেয়ে কম দামি জুতো আছে, আমি আপনাকে দেখাই।
এত দাম?
একটু কম দামি জুতো আছে, যেমন এই যে এটা, এটা আছে, এটা আছে আপনার চোদ্দশো পঞ্চাশ। এখন দেখেন আপনি কি এই যে এটা নেবেন?
নাকি বাঘের চামড়াটা নেবেন?
এটা ভালো হবে না?
হ্যাঁ এটা ভালো হবে।
কিছু কম রাখেন বা দাম তো একটু বেশি হয়ে যায়। ভালো হলে আবার আসবে ইনশাল্লাহ।
আপনার জন্য দেড়শো টাকা ডিসকাউন্ট করে দেবো, পনেরোশো টাকা রাখতে পারবো, আর কম হয় না।
আর কিছু কমানো যায় না? আচ্ছা প্যাক করে দেন।
বড় ভাইয়া
শপিং লাগবে?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আবার আসবেন, ঠিক আছে? আচ্ছা।
হ্যাঁ, করলি তুই এটা।
আরে স্যার চারশো টাকার জুতা পনেরোশো টাকা দিয়ে দিল।
তোর মতো কারিগর তো খুঁজি রে, এতদিন কই আসলি?
এই আরে আন্ডারগ্রাউন্ডে ছিলাম।
যাক, ভালো মতো কাম করিস, তোর বেতনও বাড়বো।
আচ্ছা ওকে, আপনার দোয়াই তো আছে, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে।